নমস্কার, আমি শুভ দাশগুপ্তর একটি কবিতা পাঠ করছি, বন্ধু স্বজন। প্রাণের বন্ধু ছিলেন আমার জ্যাঠামশাই আর মণি চাচা, মনিরুদ্দিন আহমেদ। কালো শক্ত চেহারা, মাথা ভর্তি চুল, দরাজ হাসি, জোরালো কণ্ঠস্বর। দেশভাগের আগে যখন আমাদের দেশ গায়ে বাড়ি ঘর জমি জমা, চাষ আবাদে সুখে কাটত দিন, জ্যাঠামশাইয়ের খুব বন্ধু ছিলেন মনিরুদ্দিন চাচা। জ্যাঠামশাই আর মণি চাচা দুজনেরই ছিল সাহিত্য আর সঙ্গীতের গভীর প্রীতি। ওদের কথাবার্তার ফাঁক ফোকরে আমরা ছোটরা মাঝে মধ্যেই শুনতে পেতাম রবি ঠাকুরের গান, কাজী নজরুলের উদাত্ত কবিতা, বেদ, কোরআন, বাইবেল এসব নিয়েও হতো বেজায় কথা। দুজনেরই বয়সের তফাৎ ছিল বছর পাঁচেকের। তবু ওরা দুজন এত বন্ধু ছিলেন যে সেই বন্ধুত্ব ছিল গায়ের সবারই আলোচনার বিষয়। অদ্ভুত ব্যাপার, দুজনেরই জন্মদিন ছিল পয়লা শ্রাবণ। ঘন বর্ষায় জন্মেছিলেন বলে হয়তো নদীমাতৃক জন্মভূমিতেই দুজনেরই ছিল শ্রাবণ প্রীতি। বর্ষার গান আর বর্ষার ইলিশ ছিল দুজনেরই পরম আহ্লাদের বিষয়। আবছা মনে আছে, এক মাথা বৃষ্টিতে জপজপে ভিজে এসে মণি চাচা আমাদের উঠোনে দাঁড়িয়ে হাঁক পাড়ছেন, সোনাদা বাড়ি আছো? কই হে, দরজাটা খোলো, দেখো পদ্মার ইলিশ আনছি। হাতে এক জোড়া রূপলি মাছ, দড়ির আংটায় আঙুলে ঝোলানো। জ্যাঠামশাই ব্যস্ত হয়ে ধুতি হাঁটুর ওপর তুলে উঠোনে নেমে বকাবকি শুরু করলেন, কি আক্কেল হে, এই এত বৃষ্টি, এমন ছেলে মানুষের মতো কেউ ভেজে? আহা, কি ইলিশ আনছো মণি? আহা বৌমা, শিগগিরই মাছ দুখান ঘরে নাও। এক গোলা ঘোমটা টেনে মা আমার হাত বাড়িয়ে ইলিশ নেয়। মণি চাচা বলে, বৌঠান জমিয়ে রাঁধেন দেখি, দুপুরে পাত পড়বে তোমার বারান্দায়। মাথা মুছে মণি চাচা উঠে আসে বারান্দায়। দাবার বোর্ড পড়ে মাটিতে। জ্যাঠামশাই আর মণি চাচা যুদ্ধে মাতেন, দাবার যুদ্ধে। সত্যিকারের অনেক যুদ্ধ, লড়াই, রাজনীতি, সমাজনীতির নানা টান পড়েনে দেশ একদিন দু টুকরো হয়ে গেল।
আমরা চলে এলাম কলকাতায়। বেলেঘাটায় বাড়ি কিনলেন জ্যাঠামশাই। দূর গ্রামের সবুজ অন্ধকারে পড়ে রইল মণি চাচার সংসার। ফি বছরের মতো এবারও দেখলাম গতকাল ছিল পয়লা শ্রাবণ। জ্যাঠামশাই দোতলার বারান্দায় একা চুপ করে বসে আছেন, গায়ে চাদর। শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না তার। বারান্দায় মাদুর পেতে একলা বাবু হয়ে চুপ করে বসে আছেন। মেঘ থমথমে আধার ঘেরা দুপুরে চারপাশ আসন্ন বর্ষার জন্য উসখুস করছে। জ্যাঠামশাইয়ের সামনে দু দুটো থালা, থালার চারপাশে সাজানো পঞ্চব্যঞ্জনের 5 বাটি এবং বড় দেখে 4-5 টুকরো ইলিশ মা রান্না করেছেন। বৃষ্টি আসছে, জ্যাঠামশাই হাত গুটিয়ে বসে বিড়বিড় করে বলছেন, খা মণি, খা মণি, পদ্মার নয়, এ হলো বেলেঘাটার ইলিশ, স্বাদ কম তবু মন্দ নয় রে, খা মণি। মেঘ ডাকছে, বৃষ্টি আসছে, জ্যাঠামশাইয়ের গাল ভাসছে চোখের জলে। বাড়ির সবাই জানে এদিনে এটাই রীতি, জ্যাঠামশাইয়ের আজ জন্মদিন, মণি চাচারও। এই দিনটা বরাবর এভাবেই কাটে। সবাই দূর থেকে দেখে চুপচাপ, শুধু জ্যাঠামশাই বিড়বিড় করতে থাকে, খা মণি, খা মণি। নমস্কার। কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।